আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে পল্লী গ্রাম tv চ্যানেলের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা পল্লী গ্রাম tv চ্যানেলের নায়িকাদের মাসিক বেতন নিয়ে আলোচনা করেছি। তাই আজকে আমরা পল্লী গ্রাম tv চ্যানেলের জনপ্রিয় নায়কদের মাসিক বেতন সম্পর্কে জানার চেষ্টা করব। বন্ধুরা, সবাই হয়তো জানেন পল্লী গ্রাম tv ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য প্রথমে নায়ক নায়িকাদের মাসিক বেতন দেওয়া হতো, কিন্তু বর্তমান পল্লী গ্রাম tv চ্যানেলে পার ভিডিও অনুযায়ী নায়ক নায়িকাদের টাকা দিয়ে থাকে। আজকে আপনারা জানতে পারবেন পল্লী গ্রাম tv চ্যানেলের পাঁচজন সেরা নায়ক। পল্লী গ্রাম tv চ্যানেলের নায়কদের মধ্যে নাম্বার পাঁচে রয়েছে পল্লী গ্রাম tv চ্যানেলের মালিক রবিউল শেখের ভাতিজা আগুন। সবাই হয়তো জানেন প্রথম প্রথম আগুন পল্লী গ্রাম tv চ্যানেলের একজন ক্যামেরাম্যান হিসাবে কাজ করত, কিন্তু বর্তমান সময়ে আগুন পল্লী গ্রাম tv চ্যানেলে একজন অভিনেতা হিসেবে কাজ করে। তো বন্ধুরা, বর্তমান সময়ে আগুনকে প্রতিটি ভিডিওর জন্য পল্লী গ্রাম tv চ্যানেল থেকে দশ হাজার টাকা করে বেতন দেওয়া হয়ে থাকে। এরপর নাম্বার দুইয়ে রয়েছে পল্লী গ্রাম tv চ্যানেলের জনপ্রিয় অভিনেতা রোহান কবিরাজ। বন্ধুরা, বর্তমান সময়ে রোহান কবিরাজকে পল্লী গ্রাম tv চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য দশ থেকে বারো হাজার টাকা করে বেতন দেওয়া হয়ে থাকে। এরপর পল্লী গ্রাম tv চ্যানেলের আরেকজন জনপ্রিয় অভিনেতা টনি মণ্ডল। তো বন্ধুরা, টনি মণ্ডলকে বর্তমান সময়ে পল্লী গ্রাম tv চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য তেরো হাজার টাকা করে বেতন দেওয়া হয়ে থাকে। এরপর নাম্বার দুইয়ে রয়েছে পল্লী গ্রাম tv চ্যানেলের অল্প সময়ে সবার মাঝে জনপ্রিয় হয়ে যাওয়া অভিনেতা Riyaz কবিরাজ। তো বন্ধুরা, Riyaz কবিরাজকে বর্তমান সময়ে পল্লী গ্রাম tv চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য পনেরো হাজার টাকা করে বেতন দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এরপর নাম্বার একে রয়েছে পল্লী গ্রাম tv চ্যানেলের সবচেয়ে হ্যান্ডসাম এবং জনপ্রিয় অভিনেতা শফিক। আমরা তো সবাই জানি পল্লী গ্রাম tv চ্যানেলে শফিক আর কাজ করে না। যখন সে কাজ করত শফিককে পল্লী গ্রাম tv চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য বিশ হাজার টাকা করে বেতন দেওয়া হতো। তো এই ছিল বন্ধুরা পল্লী গ্রাম tv চ্যানেলের জনপ্রিয় নায়কদের মাসিক বেতন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ সবাই।